আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, দণ্ডিত হলে শেখ হাসিনা নির্বাচনে অংশ নিতে পারবেন না। আগামীতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ মুখ্য নয়। জুলাই হত্যাকাণ্ডের দায়ে দণ্ডিত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাই নির্বাচনে অযোগ্য হবেন বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে অ্যাটর্নি জেনারেল এসব কথা বলেন। এবারে জানাবো, সচিবালয়ে দুর্নীতির নথিপত্র পুড়িয়ে রেহাই পাবে না শেখ হাসিনা। কেন্দ্রীয় গণঅধিকার পরিষদের দপ্তর সম্পাদক ও উচ্চতর সদস্য শাকিলুজ্জামান বলেছেন, বিগত ১৬ বছরে শেখ হাসিনা মেগা প্রকল্পে দুর্নীতি এবং লুটপাট অপরাধ করেছে। এসব চিত্র যাতে বহির্বিশ্বে প্রচার না হয় সেজন্য শেখ হাসিনা এবং তার সচিবালয়ের দোসরদের দিয়ে নথিপত্রগুলো পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। শেখ হাসিনা তার দোসরদের দিয়ে সচিবালয়ের দুর্নীতির নথিপত্র পুড়িয়ে অপরাধ থেকে রেহাই পাবে না। দুর্নীতির জন্য শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি পেতে হবে। জানাবো, ভারতে ইসকন মন্দিরে চিনয়ের আইনজীবীর বৈঠক। জাতীয় পতাকা অবমাননার দায়ে গত মাসে আটক হন হিন্দু ধর্মপণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাস। তিনি কারাগারে বন্দী। আগামী ২রা জানুয়ারি তার জামিন শুনানির কথা রয়েছে। এতে তার পক্ষে আইনি লড়াই করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। এদিকে সেনাবাহিনী থেকে আমান আজমির বরখাস্তের আদেশ প্রত্যাহার। সেনাবাহিনী থেকে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয়েছে। শুক্রবার bangladesh সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পোস্টে বলা হয়েছে, গত ২৪শে ডিসেম্বর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে তার বরখাস্তের আদেশ বাতিল করে ২০০৯ সালের ২৪ থেকে ভূতাপেক্ষ অকালীন অবসর প্রদান করা হয়েছে। এবারে থাকছে পাকিস্তানের সামরিক চেকপোস্টে হামলা, ১৬ সেনা নিহত। আফগান সীমান্তের কাছে পাকিস্তানের একটি সেনা চৌকিতে হামলায় অন্তত ১৬ সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৫ জন। আজ শনিবার দুই গোয়েন্দা কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। নাম প্রকাশ না করবার শর্তে একজন সিনিয়র গোয়েন্দা কর্মকর্তা বলেন, ৩০ জনের একটি বড় দল খাইবার পাখতুনখোয়া প্রদেশে মাকেন এলাকায় একটি সেনা পোস্টে হামলা চালায়। আক্রমণে ১৬ সেনা শহীদ এবং ৫ জন গুরুতর আহত হয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ তৈরি করছে চীন, bangladesh ও ভারতের উদ্বেগ। তিব্বত মালভূমির পূর্ব দিকে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ প্রকল্পের অনুমোদন দিয়েছে চীন। দেশটির এই উচ্চাভিলাষী প্রকল্প ভারত এবং bangladesh এর লাখো লাখো মানুষের উপর প্রভাব ফেলতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
দণ্ডিত হলে শেখ হাসিনা নির্বাচনে অংশ নিতে পারবেন না। আগামীতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ মুখ্য নয়। জুলাই হত্যাকাণ্ডের দায়ে দণ্ডিত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাই নির্বাচনে অযোগ্য হবেন বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে অ্যাটর্নি জেনারেল এসব কথা বলেন। অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, শেখ হাসিনা নির্মম পরিণামের পরে তার পাশে দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না। যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সংবিধান কেটে ছেড়ে মানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করেছে, তারা ইতিহাসের খলনায়ক হিসেবে চিহ্নিত হয়েছে। ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়ে তারা বিচারের মাধ্যমে কারাগারে যাবে। জুলাই বিপ্লবের শহীদরা ইতিহাসের মহানায়ক হয়ে থাকবেন। এই বিপ্লব হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা এবং বৈষম্যহীন bangladesh গড়ার প্রত্যয়। এই বিপ্লবের অর্জন ধ্বংসের চেষ্টা চলছে। কোনো ষড়যন্ত্রকারী এই অর্জনকে নস্যাৎ করতে পারবে না। বিপ্লবীরা মানুষের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার হরণ করেছিল। তিনি বলেন, ১৯৭৩ সালে কুমিল্লা থেকে হেলিকপ্টারে ব্যালট বাক্স ছিনতাই করে ঢাকা এনে পছন্দের প্রার্থীকে বিজয়ীর ধারাবাহিকতায় বিগত তিনটি নির্বাচনকে প্রহসনে পরিণত করেছিল। এসব নির্বাচনকে যারা কলঙ্কিত করেছিল তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। সচিবালয়ের দুর্নীতির নথিপত্র পুড়িয়ে রেহাই পাবে না শেখ হাসিনা। কেন্দ্রীয় গণঅধিকার পরিষদের দপ্তর সম্পাদক ও উচ্চতর সদস্য শাকিলুজ্জামান বলেছেন, বিগত ১৬ বছরে শেখ হাসিনা মেগা প্রকল্পে দুর্নীতি এবং লুটপাট অপরাধ করেছে। এসব চিত্র যাতে বহির্বিশ্বে প্রচার না হয় সেজন্য শেখ হাসিনা তার সচিবালয়ের দোসরদের দিয়ে নথিপত্রগুলো পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। শেখ হাসিনা তার দোসরদের দিয়ে সচিবালয়ের নথিপত্র পুড়িয়ে যে অপরাধ করেছে তা থেকে রেহাই পাবে না। দুর্নীতির জন্য শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি পেতে হবে। শুক্রবার দুপুরে টাঙ্গাইল প্রেস ক্লাব মিলনায়তনে টাঙ্গাইল সদর উপজেলা ছাত্র অধিকার পরিষদের পরিচিতি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। পাশাপাশি বলেন, শেখ হাসিনার দোসররা পরিকল্পিতভাবে সচিবালয়ের ভেতরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা এখনও দেশে রয়েছে। তারা দেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্য পায়তারা করছে। নির্বাচন প্রসঙ্গে শাকিলুজ্জামান বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সবার সরকার, কোনো গোষ্ঠীর সরকার নয়। আমরা চাই কিছু যৌক্তিক সংস্কার হোক, যৌক্তিক সংস্কার পরে নির্বাচনটা হোক, এত তাড়াহুড়োর প্রয়োজন নাই। তিনি আরও বলেন, বিগত সময় আমাদের নির্যাতন করা হয়েছে। আমরা যখন রাজপথে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, তখন সচিবালয়ের ভেতর থেকেও বিভিন্ন কর্মকর্তা এবং আমলারা শেখ হাসিনার জন্য মিছিল করেছে। যেসব কর্মকর্তা এবং আমলারা শেখ হাসিনার পক্ষে বিগত সময় সচিবালয় থেকে মিছিল বের করেছে, তারা এখনও কিভাবে সচিবালয়ে কর্মরত থাকে? এসব শেখ হাসিনার দোসরদের কারণেই সচিবালয়ে অগ্নিকাণ্ড হয়েছে। ভারতে ইসকন মন্দিরে চিনয়ের আইনজীবীর বৈঠক। জাতীয় পতাকা অবমাননা দায়ে গত মাসে আটক হন হিন্দু ধর্মপণ্ডিত চিনয় কৃষ্ণ দাস। তিনি কারাগারে বন্দী। আগামী ২ জানুয়ারি তার জামিন শুনানি হবে। এতে তার পক্ষে আইনি লড়াই করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। বর্তমানে রবীন্দ্র ঘোষ ভারতের পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে আছেন। সেখানেই ইসকনের মন্দিরে বৃহস্পতিবার বৈঠক করেছেন তিনি। মন্দিরটিতে তাকে নিয়ে যান ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্ট ও মুখপাত্র রাধারমন দাস। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। চিনয়ের আইনজীবী জানান, তিনি চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গে অবস্থান করছেন। যদি শারীরিক অবস্থার হয় তাহলে আগামী ২রা জানুয়ারি চিনয়ের জামিন শুনানির জন্য আদালতে যাবেন। এই আইনজীবী দাবি করেন, চিনয়ের পাশে দাঁড়ানোয় তিনি হুমকি ধুমকির সম্মুখীন হয়েছেন। শুনানিতে অংশ নেবার আগে কলকাতা হাইকোর্টে আইনজীবীদের সঙ্গে পরামর্শ করবার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন রবীন্দ্র ঘোষ। ইসকনের bangladesh শাখা জানিয়েছে, চিন্ময়কৃষ্ণ দাসের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তবে কলকাতার শাখা তার হয়ে ব্যাপক দৌড়ঝাঁপ করছে। এসবের মাঝে কলকাতার ইসকন নেতার আমন্ত্রণে তিনি ইসকন মন্দিরে গেছেন। এর আগে গত ১৭ ডিসেম্বর স্থানীয় বিজেপি নেতা অর্জুন সিং এর সঙ্গে দেখা করেন চিন্ময়কৃষ্ণ দাসের আইনজীবী। সাক্ষাতের সময় তার সঙ্গে আরেক বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি এবং কার্তিক মহারাজার নামে বিজেপি ঘনিষ্ঠ সন্ন্যাসীও সেখানে উপস্থিত ছিলেন। সেনাবাহিনী থেকে আমান আজমির বরখাস্তের আদেশ প্রত্যাহার। সেনাবাহিনী থেকে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির বরখাস্তের আদেশ প্রত্যাহার করা হয়েছে। শুক্রবার bangladesh সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পোস্টে বলা হয়, গত ২৪শে ডিসেম্বর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমিকে তার বরখাস্তের আদেশ বাতিল করে ২০০৯ সালের ২৪শে জুন তাকে ভূতাপেক্ষভাবে অকালীন অবসর প্রদান করা হয়েছে। উল্লেখ্য, ২০০৯ সালের ২৪শে জুন থেকে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি বিএসসিকে প্রযোজ্য সব ধরনের আর্থিক এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ অকালীন অবসর প্রদান করা হবে। একই সঙ্গে এর আগে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে জারি ওই অফিসের বরখাস্তের প্রজ্ঞাপনটি বাতিল করা হয়েছে। সেনাবাহিনীতে মেধাবী এবং চৌকস কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন আমান আজমি। কর্মজীবনে তিনি বিভিন্ন ধরনের পদক এবং পুরস্কারে ভূষিত হন। ২০১৬ সালের ২৩শে অগাস্ট নিখোঁজের পর চলতি বছরের ৫ই অগাস্ট সরকার পতনের পরের দিন সন্ধান মেলে সাবেক এই সেনা কর্মকর্তার। এ সময় সংবাদ সম্মেলনে নিজের বরখাস্তের আদেশ প্রত্যাহারের আইনি লড়াই চালাবেন বলে জানিয়েছেন তিনি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ তৈরি করেছে চীন, bangladesh ও ভারতের উদ্বেগ। তিব্বত মালভূমির পূর্ব দিকে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ প্রকল্পের অনুমোদন দিয়েছে চীন। দেশটির এই উচ্চাভিলাষী প্রকল্প ভারত এবং bangladesh এর লাখো লাখো মানুষের উপর প্রভাব ফেলতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ২০২০ সালে চীনের রাষ্ট্রীয় জলবিদ্যুৎ কোম্পানির Power Construction Corporation of China দেওয়ার হিসেব অনুযায়ী ওই বাঁধ থেকে প্রতিবছর ৩০,০০০ কোটি কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদন হবে। এই মুহূর্তে বিশ্বের বৃহত্তম বাঁধটিও চীনের। চীনের মধ্যে অঞ্চলে অবস্থিত থ্রি গর্জেস ড্যাম নামের সেই বাঁধ থেকে বছরে ৮৮.২ বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদন হয়। নতুন এই বাঁধের উৎপাদন ক্ষমতা থ্রি গর্জেস ড্যামের চেয়েও ৩ গুণেরও বেশি। ইয়ারলুং সাংপো নদীটি গলিত হিমবাহ এবং পাহাড়ের ঝর্ণা থেকে উৎপত্তি। হিমালয়ের পানি রেখা দিয়ে প্রবাহিত নদীটি ভারতের অরুণাচল প্রদেশ এবং আসাম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে bangladesh এ প্রবেশ করেছে। bangladesh ও ভারতের এই নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত। এই বাঁধটি চীনের জন্য ইতিবাচক হলেও ভারত এবং bangladesh এর জন্য নেতিবাচক হতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। তবে চীনা কর্মকর্তাদের দাবি, তিব্বতের জলবিদ্যুৎ প্রকল্পগুলো পরিবেশ বা নদীর নিম্ন প্রবাহে পানি সরবরাহের উপর বড় কোনো প্রভাব ফেলবে না।